এখন সকালটা শুরু হয় আমার না একদমই অন্যরকম ভাবে। আগে যেমন সকালবেলা ঘুম থেকে উঠে সোফার উপরে বসে কিছুক্ষণ নিজের মতো করে টাইম কাটাতাম, তারপরে কিছু ড্রাই ফ্রুটস, জল, সমস্ত কিছু খেয়ে ফ্রেশ হয়ে তারপরে ব্রেকফাস্ট বানাতে আসতাম। বাট এখন আর তার উপায় নেই, কারণ ইনায়া ঘুমোচ্ছে, ওর ঘুম থেকে ওঠার আগে আমাকে অনেকটা কাজ সেরে ফেলতে হবে। তো দেখতে পেলে আমি কড়াইয়ের মধ্যে প্রথমে ডালিয়া আর মুগ ডালটা ভেজে নিলাম, কারণ আমাদের ব্রেকফাস্টে আজকে বানাবো ডালিয়ার খিচুড়ি। তার সাথে সাথে ওই কড়াইয়ে তেল দিয়ে দুপুরে রান্নাটাও বসিয়ে দিচ্ছি। মানে ভাবতে পারছো কতটা ব্যস্ততার মধ্যে দিয়ে সকালটা কাটে। দুপুরবেলা একটু পেঁপে আলু দিয়ে সবজি করবো, তাই পেঁপে আলুটা একটু কালো জিরে একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। আর এই পাশে বসিয়ে দিচ্ছি ডালিয়া, তারই মাঝে ঘুম থেকে উঠে গেছে ইনু সোনা। ওই যে ও যতক্ষণ ঘুমাবে যতটা পারি আমি কাজটা এগিয়ে রাখার চেষ্টা করি। দেখো তোমাদেরকে কি সুন্দর হাই করছে। ঘুম থেকে উঠে ওর একটু মামা পাপাকে চাই সমস্ত বাচ্চাদেরই টাইম কাটানোর জন্য। তারপরে আস্তে আস্তে ও নিজের মতো করে খেলা করে, বাট ঘুম থেকে উঠেই সবার প্রথমে খেলা করতে শুরু করে না। মুডটা দেখতে পাচ্ছ তো কত মুড নিয়ে দাঁড়িয়ে আছে মেয়ে আমার। আর এখানে ডালিয়াটাও বসিয়ে দিচ্ছি। ডালিয়াটা বসাচ্ছিলাম না এনায়ের জন্যই, কারণ কুকারে সিটি মারলে ও যদি উঠে পড়ে তাহলে যখন উঠেই পড়েছে তখন একবারে ডালিয়াটাই আমি বসিয়ে দিই। তো এই পাশে ডালিয়াও বসিয়ে দিলাম। আর এই যে আপা সকালবেলা যে বাসনগুলো পরিষ্কার করে দিয়েছে সেইগুলো জায়গার জিনিস জায়গায় দিয়ে দেবো। ওইদিকে দুপুরে রান্না হচ্ছে, এই পাশে সকালে ব্রেকফাস্ট হচ্ছে, তার সাথে সাথে এই বাসনপত্রগুলো গোছাচ্ছি। ভাবো ঘুম থেকে উঠে কিন্তু আমি ব্রাশটা করেছি, বাট ওই যে একটুখানি বসবো তার সময় আর পাইনি। যাই হোক, এইভাবেই কিন্তু আমি ব্যস্ত থাকতে খুব ভালোবাসি। আমার মনে হয় ব্যস্ত থাকলে অনেক দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়া যায় এবং অনেক ভালো থাকা যায়। আর আজকের বাইরের ওয়েদারটা দেখো কি সুন্দর। Good morning everyone and welcome back to our new vlog. সকাল থেকে যা যুদ্ধ চললো, ভ্লগে স্টার্ট করা হয়নি, একটুখানি টাইম পেয়েছি তোমাদের সাথে সামনাসামনি একটু কথা বলার। এই যে দেখতেই পেলে রান্না বান্না, ইনা ঘুম থেকে উঠলো, এখনো অনেক কাজ বাকি সারাটা দিনে। ওই যে দিনটা শুরু করেছি মাত্র বলতে পারো। এখন ইনায়াকে ফ্রেশ করাবো, ওকে ব্রেকফাস্ট করাবো, আমরা ব্রেকফাস্ট করব, তারপরে রান্না তো একদিকটা হয়ে গেছে, আরেকটা ভাতটাও বসিয়ে দেবো, তার সাথে সাথে দেখি ইলিশ মাছটা একটু ঝোল করবো ভাবছি, এরকমই করবো কিছু একটা। আজকে মানে আজকে থেকে এবার একটু একটু করে টাইম নিয়ে একটু বেরোতে হবে। কেন বলো তো, জানোই সামনে হচ্ছে ননদের বিয়ে, মানে ঝিলিকের বিয়ে। আর এখন আবার জুডিও ফুডিও মানে বিভিন্ন মলগুলোতে অনেক অফারও দিচ্ছে শুনছি। তো ভাব
হ্যাঁ, 15 আগস্টের
15 অগাস্টের, হ্যাঁ 15 অগাস্টের অফারটাও কিন্তু চলছে, আর অফার আসবে না।
অফার দিয়ে। আর এই অফারটা চলে গেলে একদম পুজো পর্যন্ত কোনো কথা হবে না।
হ্যাঁ, তাই ভাবছি আজকে একটুখানি যাব, আস্তে আস্তে করে বিয়ের শপিংটা আমরা স্টার্ট করি নাকি?
হ্যাঁ, করতে তো হবেই। না, এখন সব থেকে আমি তোমাকে কেন বললাম, ওর মাথায় এটা ছিল না, আমি বললাম যে দেখো, মানে আমার আমার ছিল, তার রিজন হচ্ছে পয়সাটা তো আমাকে দিতে হবে, তো সব জায়গাতে এখন প্রচুর অফার দিয়েছে। তা আমি বললাম যে তুমি তো বিয়ে শপিং করবে, ধরো এখান থেকে তুমি এখন না করলে হয়তো 15 দিন পরে করতে, তো তুমি এখন থেকে শুরু করলে তবুও সেই 15 দিন পরে গিয়েও দেখা যাচ্ছে তখনও অনেক কিছু কিনতে হবে, থেকেই যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু না কিছু থেকেই যাবে, সেটাই ননদের বিয়ে বলে কথা।
তো তা আমি বলছি এখন তো অফার চলছে, তুমি একবার এখন মলগুলোতে দেখতে পারো যে তোমার কিছু যদি ড্রেস লাগে বা শাড়ি ফাড়ি বা যা কিছু তুমি এখন অফার চল, হ্যাঁ ইনায়ারও যদি তুমি এখন কিছু কিনে নাও তাহলে দেখবে ওই সময়টা তোমার অনেকটা, না অবভিয়াসলি আমারটাও, তখন দেখবে তোমার অনেকটা চাপটাও, শপিং করার চাপটাও কমে যাবে এবং পয়সাটাও সেভ হবে।
মাম্মামেরও না, তোমারটাও বলো,
তো সবকিছু মিলিয়ে দেখা যাক কি হয়। আজকে একটু বেরোবো সন্ধ্যেবেলা,
যদি কিছু পছন্দ হয় তাহলে এখন থেকেই একটু একটু করে নেওয়া স্টার্ট করে দেবো। অনেক কিছু নেওয়ার আছে, অনেক কিছু প্ল্যান আছে, হ্যাঁ বাড়িতে, তো সবকিছু মিলিয়ে অনেকটা শপিং করতে হবে।
প্রচুর প্রোগ্রাম হবে বাড়িতে
আর এখনকার আমি আর জামার নিলে তো হলো না, তার সাথে ম্যাচিং করে করে আমার মাম্মামটার জন্য নিতে হবে, ওর জন্য সুন্দর সুন্দর ড্রেস কিনতে হবে, কারণ ওর আন্টির বিয়ে বলে কথা, ওকেও তো সুন্দর সাজুগুজু করতে হবে। পরে আবার ফটোগুলো দেখতে তো হবে যে দেখ আমরা ওকে দেখাবো, ও দেখবে যে দেখো আমি কত ছোট ছিলাম। কিন্তু ওকে ওর সাজুগুজুতে আমি কোনো অংশে কমতি রাখতে চাই না, ওর জীবনের প্রথম বিয়ে বলে কথা।
বলে কথা।
আর চুলটা না আমি ভেবেছিলাম যে একটুখানি জামানো বলছিল যে চুলটা কাটবে কাটবে, আর না একদমই নয়। বিয়ের সময় আরো মোটামুটি 1.5 মাস মতো বাকি বিয়ের, তাই তো 1.5 মাসও আর নেই।
না 1.5 মাস নেই আর।
তো চুলটা একটুখানি বড় হলে আমি একটু ঝুটি ফুটি যদি বাঁধতে পারি তাহলে দেখতে আরো ভালো লাগবে। তাই চুল কাটার কিন্তু সিন বন্ধ, দেবো না চুল কাটতে।
ঠিক আছে ঠিক আছে।
তারপরে দেখো চলে এলাম আমি আমার বিছানার চাদরটা তুলবো। অনেকদিন হয়ে গেল, মোটামুটি 4-5 দিন মতো হয়ে গেছে। এবার তুলবো তুলবো করে তোলা হচ্ছিল না, আজকে বেডশিটটা তুলতেই হবে, নইলে ভালো লাগছে না। দেখছো আমাদের জানলার পাশে যে আমাদের ওই যে ফেরি লাইটটা ছিল সেটা কিন্তু আস্তে আস্তে ইনায়া ছিঁড়েই ফেলছে। এগুলো কিন্তু ওর কাণ্ড, এতদিন যাবৎ কিন্তু কিছুই ছিল না, ও আসার পর থেকে কত কিছু হচ্ছে। আর চাদরটাকেও পেতে নিলাম, তারপরে বালিশের কাভারগুলো চেঞ্জ করে নিচ্ছি এখানে বসে বসে। আপা একটু পরে যেহেতু আসবে বা মানে ঘরদোরগুলো মুছতে, তার আগেই ভাবছি এই কাজগুলোকে সেরে ফেলি, যতটা কাজ এগিয়ে রাখা যায় আর কি, যতক্ষণ ইনায়া না কাঁদছে। একবার যদি কাঁদতে শুরু করে তাহলে তো আর মানে কোনো কিছুর উপায় নেই। তাই ওই যে কাঁদার আগেই সমস্তটা আমি গুছিয়ে ফেলছি, বালিশের কভারগুলো লাগাচ্ছি, তার সাথে সাথে গল্প করছি এবং তোমাদের সাথে পরে ভিডিওটা দেখতে দেখতে গল্প করতে আমার কতই না ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। এই চাদরের কোয়ালিটিগুলো কিন্তু ভালোই। আমি এই চাদরটা স্পেন্সার থেকে নিয়েছিলাম, এর সাথে আরও একটা নিয়েছিলাম, সেটা বের করা হয়নি, সেটাও বের করব, কিন্তু কোয়ালিটিটা আমার যথেষ্ট ভালো লেগেছে। আর এখানে পাপা বেটুর কাণ্ড দেখো, দেখো মানে বেটু তো পাপাকে মানে অন্ধভক্তর মতো ভালোবাসে, জামানকেও প্রচন্ড মানে জামানের যদি গলার আওয়াজ পায়, আর দেখো আদরটা খাচ্ছে, দেখো শুধু অনেক ল্যাদখোর মেয়ে আমার, আদর খাচ্ছে কি সুন্দর। দেখো জামান মাথায় হাত বুলিয়ে। এই যে এখানটাতে আমাদের ব্রেকফাস্ট, আর এই পাশে হচ্ছে ইনায়ার ব্রেকফাস্ট। ইনায়াকে তো কালকেও ছাতু দিয়েছিলাম, আজকেও ছাতুটা দেবো, দেখি কালকে একটু তবুও খেয়েছিল, আজকে আবার একটু ঘন করে দিয়েছি, কালকে বেশি পাতলা করে দেওয়াতে কিছুক্ষণ পরে আর খেতে চাইছিল না, তাই একটুখানি ঘন করে দিয়েছি, খুব বেশি না, 1 চামচই দিয়েছি। এটাও হার্ডলি খুব কষ্ট করে যে কতটা যে খাবে জানি না, চেষ্টা করবো। আমাদের জন্য ডালিয়া আর ডিম সেদ্ধ।
আজকেও রোদ্দুর বেরিয়েছে, এমনকি না চাদরগুলো আগে দিয়ে দিই। চাদরগুলো ধোয়া থাকলে অতটা চাপের হয় না, পরার জামা কাপড় তবুও একটুখানি ধুয়ে যদি আমি ফ্যানের তলায় মেলে দিই শুকিয়ে যায়, মানে চাদরগুলো নিয়ে খুব টেনশন হয়ে যায়। আপাত জামা কাপড় কেচে দিয়ে গেছিলো, জামান এসেছিলো এই ছাদে একটু জামা কাপড়গুলো দেখে নিতে। ততক্ষণ আমি ইনায়াকে একটু ঘুম পাড়াচ্ছিলাম, ওর ঘুম পেয়ে গেছিলো, নইলে আমি আসতাম, বাট রোদে জামা কাপড়গুলো নষ্ট হয়ে যাবে বলে ও বললো ঠিক আছে আমি তাহলে একটু দেখে উল্টে দিয়ে আসি। এগুলো শানির সমস্ত শার্টগুলো ছিল, একটু যেহেতু হোয়াইট এগুলো আমি মেশিনে দিই না, তাই আপাকে দিয়েই কাচিয়ে নিয়েছিলাম। আমার কয়েকটা ছিল, আর ইনায়ের জামা কাপড় তো আমি এখনও পর্যন্ত মেশিনে দিই না, সেগুলো আপাই ক্লিন করে দিয়ে যাও যে কটা হয় আর কি। তো এগুলো সব জামান উল্টে পাল্টে দিল, এসেছিলো তুলে নিয়ে যাবে বলে, তারপরে দেখলো না কিছুই তো শোকায়নি, হালকা হালকা ভেজে রয়েছে, তাই উল্টে দিয়ে চলে আসলো। এই যে ইনায়াও ঘুমিয়ে পড়েছে, আমি ততক্ষণে রান্নাটা বসিয়ে ফেলবো। যে কটা সিঙ্কে বাসন জমেছিল ব্রেকফাস্টের পর সে কটা আমি আগে ক্লিন করে নিই, তারপরে ভাত বসিয়ে দেবো। পেঁপে আলু সবজি হয়ে গেছে, তারপরে মাছের ঝোল করব, ইনায়ার খিচুড়ি করব। ভাবো তাহলে সেই করতে করতে টুকটুক করতে করতে কিন্তু বেলা হয়ে যায়, কারণ মাঝে মাঝে ইনায়াকে ঘুম পাড়াতে হয়, তারপরে স্নান করাবো, ওকে খাওয়াবো, ওকে ফল খাওয়াবো, এইগুলো তো করতে হচ্ছে, তাই জন্য হয়ে যায়। বাট আমি এই ফেজটাকে কিন্তু খুব এনজয় করছি এবং আমার ভালো লাগে এইগুলো করতে আর কি। চলো ভাতটা বসিয়ে দিলাম। এবার আমি ইনায়াকে দেখি ঘুম থেকে উঠলে ওকে আগে স্নানটা করিয়ে নেবো। তার সাথে সাথে এই যে রান্নাঘরের যে স্ল্যাবটা ছিল সেটাও মুছে দিচ্ছি, মানে যতটা এগিয়ে নিতে পারে আর কি আপা আসার আগে, তাই একটুখানি ঘুরিয়ে ফিরিয়ে দিলাম। মানি প্ল্যান্টটা দেখো আমার কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে মানি প্ল্যান্ট। আর মানি প্ল্যান্টটা দেওয়াতে রান্নাঘরের সৌন্দর্যটা আরও বেড়ে গেছে। আমার এই রান্নাঘরটা আমি কিছু একটু মডিফাই করবো, এখানটাতে কিছু ডেকোরেশনের জিনিস আমি কিনবো এবং সুন্দর করে একটু সাজাবো, সেগুলো আস্তে আস্তে করবো। তোমরা আস্তে ধীরে ব্লগের মাধ্যমে দেখতে পাবেই যে কখন কিভাবে করছি না করছি। এবার যেই মহা কাজটা নিয়ে বসবো সেটা হচ্ছে ফ্রিজ পরিষ্কার করা। অনেক দিন হয়ে গেল ফ্রিজটা ডিপ ক্লিন করা হয়নি। এখানে কিছু কিছু আম না একটু নষ্ট হয়ে গেছিলো, সেই আমগুলোকে বাদ দেবো, যে আমগুলো ভালো আছে সেই আমগুলোকে আবার সুন্দর করে ফ্রিজে তুলে দেবো বাস্কেটের মাধ্যমে। এবার ফ্রিজ তো আর যেমন তেমন কাপড় দিয়ে পরিষ্কার করা যায় না। আমার এই হোয়াইট কালারের নাইটিটা ছিল, যেমনকে বললাম যে আমার নাইটিটা একটু কেটে দাও তো, তাহলে সাদা কাপড় দিয়ে ফ্রিজটা পরিষ্কার করলে কোনো রকমই রং লেগে যাওয়ারও ভয় থাকবে না। সমস্তটা কিছু নামিয়ে ভালো করে আজকে ডিপ ক্লিন করবো। ইনায়া যেহেতু ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠলে তারপরে ওকে স্নান করাবো, তার আগে এই কাজটা করবো। আজ করব, কাল করব, পরশু করব করে করাই হচ্ছিল না। জামান আবার আমাকে একটুখানি একটু একটু করে হেল্প করতে চলে আসছিল। এই পাশে জামা কাপড় ক্লিন হচ্ছে, এই পাশে ফ্রিজ পরিষ্কার হচ্ছে, আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার পাশ থেকে ইনুর কাণ্ড দেখো, বড় হচ্ছে আর কি যে দুষ্টু হচ্ছে আর কি। টাফেন গ্লাসগুলো বের করে ম্যাটগুলো দেওয়াতে আমার অনেক সুবিধে হয়েছে জানো তো। ম্যাটগুলো দেওয়াতে টাফেন গ্লাসটাতে না স্ক্র্যাচটা কিন্তু পড়ে না, একদম নতুনের মতো অ্যাজ it is রয়েছে আমার টাফেন গ্লাসগুলো এবং ঝকঝকে করে। তাই এই যে সাদা কাপড়টা দিয়ে ভালো করে আমি পুরো মুছে নিচ্ছি, একদম কোনা কোনা থেকে শুরু করে, এমনি যে খুব একটা নোংরা হয়েছে সেটা নয়, তবুই মাঝে মাঝে ফ্রিজ ডিপ ক্লিন করাটা ভালো, কারণ অনেক টাইপের অনেক খাবার থাকে তো সেখান থেকে কিন্তু অনেক মামা মামা সেখান থেকে অনেক প্রবলেম ক্রিয়েট হতে পারে। তাই জন্য ডিপ ক্লিন করাটা আমার মনে হয় যে সপ্তাহে এক না হলেও অ্যাটলিস্ট 15 দিনে একদিন করে নেওয়া ভালো। এই যে দেখো টাফেন গ্লাসটাকেও নামিয়ে ভালো করে সব কিছু খুলে খুলেই পরিষ্কার করছি, সমস্তটাই করব। তার মাঝে আবার ইনুও ঘুম থেকে উঠে যাবে, তোমরা দেখতে থাকো শুধু মেয়ের আমার কাণ্ড। আর এই নিচটাতে আম ছিল তো, ওই ম্যাটগুলোতে দেখছি আমের আঠাও বসে গেছিলো, তো সেটাকেও ভালো করে ডলে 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 জাস্ট পরিষ্কার করেছি। ফ্রিজটা পরিষ্কার করতে করতে মিডিলে ইনায়া ঘুম থেকে উঠে পড়েছিল, তো ওকে আমি ঘুম মানে উঠে স্নান ধান করিয়ে দিয়েছি। আর ফ্রিজও আমার পুরো চাকাচাক হয়ে গেছে, দেখো ওপরটা কি যেন চকচক করছে যেন একদম। আর এর ভেতরটা সমস্ত কিছু পরিষ্কার করে সুন্দরভাবে আবারও সাজাচ্ছি। কিছু কিছু জিনিস কিনবো, এই ম্যাটগুলো যেমন আমি চেঞ্জ করব, সেইগুলো কিনি তারপরে চেঞ্জ করবো। এখন আপাতত ভালো করে ক্লিন করলাম, আর একদম অনেকক্ষণ খুলে রেখে দিয়েছিলাম জানো তো। এখন কিন্তু ফ্রিজ খোলার সাথে সাথে যে হয় না, অনেক সময় অনেকদিন বন্ধ থাকলে একটা স্মেল আসে, সেটা তো আসছেই না। আর জামান যে দেশি মুরগির ডিম এনেছিল, এই যে আমাদের দেশি মুরগির ডিম, এটা অ্যাকচুয়াল পোলট্রির ডিম।
এই যে পোলট্রি ডিম কালার করা এটা।
হ্যাঁ, এরকম ঠকা যেন কেউ ঠোকো না তোমরা, আমার রিকোয়েস্ট, একটু ভালোভাবে জামানের মতো কেউ ঠোকো না। তো এই যে এখানটাতে ছিমছাম করে রেখেছি, এখানে আরেকটা জলের বোতল দেবো। এখন আপাতত এগুলো ফাঁকাই আছে। আর ওই যে সবজির বক্সটাতে সবজি রয়েছে। তো এই গেল এই পোর্শন। আর এই যে ওপরে ফ্রিজার তো একদম পুরো ভর্তি আছে, মাছ আছে, এটা থাক। আর এই আইসক্রিমটা আছে, আইসক্রিমটা খাওয়া হচ্ছে না, একটু পরে খাবো। ওপরটা একদম খুব সুন্দর করে একদম পরিষ্কার করে দিয়েছি, মনে হচ্ছে অনেকদিন পর একটু ফ্রিজটা দেখেও শান্তি লাগছে। আর দেখো জামা কাপড়ও কাঁচা হয়ে গেল, ছাদে এইগুলো মেলে দিয়ে আসবো। সোফাটাও একদম ঠিকঠাক করে নিয়েছি। এই যে নিচে আমি না বেড কভারটা পেতে রাখি, কি হয় এইগুলো পাতার দরুন আমি না বসতে যেন ভালো লাগে না, অস্বস্তি হয়, তাই আমি নিচটাতে সবসময় বেড কভার পেতে রাখি। এটাও চেঞ্জ করে দিলাম, একদম টিপটপ করে নিয়েছি। এবার ইনায়ের খিচুড়ি বসাবো, আমাদের মাছের ঝোল করবো। That's it. ইনায়ের খিচুড়িটা আগে বসিয়ে দিচ্ছি, তারপরে মাছের ঝোলটা করব। ততক্ষণে ইনুর খিচুড়ি রেডি হয়ে যাবে। আর একটু পরেই ওকে খিচুড়িটা দেবো। একটু আগেই ও ঘুম থেকে উঠলো, স্নান ধান করলো। ম্যাডাম ঘুম থেকে উঠে সাথে সাথে আবার কিছুই খেতে চান না, বুঝলে? আজকে ইনুর খিচুড়িতে আলু, পেঁপে, কুমড়ো সব কিছু গেছে, টেস্টি খিচুড়ি। ইনায়াকে দেখেছি কুমড়ো দিলে খিচুড়িতে ও খুব ভালোভাবে খায়, আর কুমড়োটা না দিলে অতটা মানে এ করে খেতে চায় না। মানে কুমড়োর একটু ওই হালকা হালকা যে মিষ্টি মিষ্টি ব্যাপারটা ওর খুব ভালো লাগে।
খিচুড়িতে একটা কাজ করো, এটা আরো ভালো করে খাবে, সেটা হচ্ছে একটু আচার দিও আর একটু পাঁপড় ভেজে দিও।
কি হ্যাঁ, তাই মাম্মা, তোমার নাকি মনে মনে এরম চিন্তা, পাঁপড় ভাজার আচার দিয়ে তুমি খিচুড়ি খাবে। আর এখানটাতে ইলিশ মাছ কটা বের করে রেখেছি। গতদিন ঠিক যেমন ভাবে মাছের ঝোলটা করেছিলাম, জামানের খুব পছন্দ, শানিরও খুব পছন্দ হয়েছিল, বললো ঠিক ওরম ভাবেই করবে। এই কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে।
এখানটাতে 1 2 3 4 5 6 পিস আছে, আমাদের দুবেলা আরামসে হয়ে যাবে। এইদিকে ইলিশ মাছটা এবার ঝোল করব। একদম তেলের মধ্যে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আর হালকা একটু মশলা অ্যাড করে আর কি, ওই যে লবণ হলুদ একটু লঙ্কা গুঁড়ো একটু জিরে গুঁড়ো দিয়েই আমি একটু আদা বাটা একটু জিরে বাটা দিয়েই ইলিশ মাছটা ঝোল করব। তো এখানে বসিয়েও দিয়েছি, সমস্তটাই হয়ে গেছে, ফ্রিজ পরিষ্কার ডান, ইনায়ের খিচুড়ি হয়ে গেছে, আমাদের ভাত পেঁপে আলু হয়ে গেছে, শুধু মাছের ঝোলটা করলেই আমার কিন্তু আজকের মতো রান্নাটা সমাপ্ত হবে। এইটুকু কাজ করতে জানো তো বেশিক্ষণ টাইম লাগে না, বাট ওই যে ধাপে ধাপে সমস্ত কাজগুলো করতে হচ্ছে, তাই জন্য অনেকটা টাইম লেগে যায়। নইলে এই সমস্ত কাজ আমার ছিল যাতে বলে না চুটকির খেলা, সেরকমই ছিল। ওই যে ওটাও করতে হচ্ছে। যাই হোক, পুরো ব্যাপারটাই ম্যানেজ হচ্ছে এরকমভাবে, ভালোও লাগছে। মশলা আমার রেডি হয়ে গেছে, এদিকে ইলিশ মাছটাও ভালো করে ধুয়ে নিয়েছি, সেটাও ঝোলের মধ্যে দিয়ে দেবো। জামান কিন্তু আজকে বেশি সুনাম করেছে, ও বলেছে গতদিনের থেকে আজকের ঝোলটা আরও টেস্টি হয়েছে। আসলে মাছগুলো খুব ভালো ছিল তো, তাই টেস্টটাও কিন্তু খুব ভালো হয়েছে। যে যদি মাছ ভালো না থাকে তাহলে তুমি যতই ভালো করে রান্না করার চেষ্টা করো না কেন টেস্ট কিন্তু আসবে না। আর ইলিশ মাছ একটু নরম বলে আমি আর বেশি নাড়িয়ে চাড়িয়ে দিলাম না, অল্প একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে জল অ্যাড করছি। এত সুন্দর তেল ছিল আর এত টেস্টি ছিল খেতে মাছটা, কি আর বলবো। জলও অ্যাড করে দিলাম এর মধ্যে। এবার এটা এর মতো করে হতে থাক ততক্ষণে। চলো ইনায়া কি করছে এবার ওর দিকটা একটুখানি দেখি। ওকে এবার একটা লেবু খাইয়ে নেবো, তারপরে ওকে স্নান করাবো। ওর খিচুড়িটাও রেডি হয়ে গেল, তার মানে আমার অনেকটা কাজ জাস্ট কমে গেল, কারণ স্নান ধান করিয়ে ওকে আমি যেন খিচুড়িটা খাওয়াতে পারি। আবারও যে কটা সিঙ্কে বাসন জমেছে সেইগুলো ক্লিন করে নিই। মানে কি বলতো, সিঙ্কে বাসনপত্র জমে থাকলে আমার প্রচণ্ড প্যানিক হয়, কখন ধোবো, সিঙ্কটা নোংরা হয়ে আছে, ভালো লাগছে না, মনের দিক থেকে কখনো শান্তিই পায় না। তাই মানে যতই পিছু টান থাকুক না কেন এই কাজগুলোকে সেরে নেওয়ার চেষ্টা করি। এই জামা কাপড় ধোয়ার অভিযান মনে হচ্ছে আমার আর এই জন্মে শেষ হবে না, এখনও মনে হচ্ছে দুদিন লাগবে। এগুলো তো আপা সকালবেলা কেচে দিয়ে গেছিলো, এক বালতি মেশিনে দিয়েছিলাম, সেইগুলো হলো। এখন ওই বাথটাবগুলোতে মোটামুটি দুদিন লাগবে। জামানের কিছু জামা কাপড় রয়েছে, আবারও বেডশিট দুটো রয়েই গেল, সব কিছু দিয়ে, কারণ এতদিন না ধোয়া হলে যা হয় আর কি। আজকে কাজ যেন আমার শেষ হচ্ছে না, একের পর এক চলতেই আছে। এই বোতলগুলো ধোবো ধোবো করে 2-3 দিন ধরে আমি মোটামুটি 3-4 দিন ছাড়া ছাড়াই সমস্ত বোতলগুলো ধুই, ধোবো ধোবো করে আর ধোয়াই হচ্ছে না, জলও খেতে ভালো লাগছে না। আমি ওই বোতল প্রতি সপ্তাহে একদিন আমি খুব ভালোভাবে ক্লিন করি।
হয় না, সারা সপ্তাহ ইউজ করার পর কিন্তু একটা কেমন একটা হয়ে যায় বোতলগুলো। তো এই সপ্তাহে আর টাইমও পাইনি বাড়ি থেকে এসে। তো চলো এই যে ফাইনালি বোতলগুলো ধুলাম, এখন সব বোতলগুলো ভরে জায়গায় জায়গায় দেবো, তারপরে আমার কাজের শান্তি। আজকে চারিদিক দিয়ে লেট হচ্ছে, আপারও আজকে লেট, তাই আপা তোমার বাড়িতে 3টে বেজে যাবে আজকে।
হ্যাঁ, আমার 3টে বেজে যাচ্ছে আজ কদিন, আজ না।
হ্যাঁ, আমারও কাজ, ফ্রিজটা পরিষ্কার করেছি, স্নান করে নিতাম যে তুমি যে কি হবে না হবে বুঝতে পারছি না, আমি স্নানেও যেতে পারছি না। গুড আফটারনুন এভরিওয়ান, ইনায়াকে খাওয়ালাম, তার সাথে সাথে আজকে ব্লগ পাবলিশ হয়েছে, এখানে ব্লগটা দেখছিলাম। এবার আমরা করব লাঞ্চ। আর এর মাঝে দেখো না কত মেঘ করে এসছে, বৃষ্টি আসবে বলেই। যাই হোক ভালোই লাগছে। আর আজকে আর আমাদের রান্না হয়েছে যে এখানে একটা পেঁপে আলু দিয়ে তরকারি হয়েছে, ভাত আছে, আর এই যে যেটা করলাম ইলিশ মাছের ঝোল, তেল ঝোল,
ও বাবা, এটা ঝাল না ঝোল?
তেল ঝোল।
তেল ঝোল।
তো চলো আমরাও খাওয়া দাওয়া করে নিই। তোমার তো হয়ে গেছে, তুমি আমাদের কি দেখছো?
তো খাওয়া ডান। দেখো পকলু।
গুড ইভিনিং এভরিওয়ান, সকালবেলা যেমনটা তোমাদের বলেছিলাম যে সন্ধ্যাবেলা একটুখানি বেরোবো, আস্তে আস্তে এবার বিয়ে বাড়ির শপিংটা করতে হবে। এই যে ইনু রেডি।
বাবালি, এটা তো এই আশীর্বাদের দিন পড়েছিলে না?
হ্যাঁ
তাহলে ওই আশীর্বাদের ড্রেস পরে কি তুমি বিয়ে কেনাকাটা করতে যাচ্ছে নাকি?
হ্যাঁ, একটু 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 ঝুচুম করে দিই, একটু ঝুচুম।
সামনে চুলটা এরকম হয়ে গেল কেন আজকে?
আমি বেঁধে দিয়েছি। এত চঞ্চল তো তোমার মেয়ে তো এত শান্ত, ও রাখেনি, বুঝলে? থাক,
তাই এত এরকম অভিযোগ আসছে তোর নামে।
তুমি বলো সারাটা দুপুর আজকে ও কি করেছে?
তাণ্ডব তাণ্ডব।
সারাটা দুপুর ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করেছি, কিন্তু ও ঘুমোয়নি। আজকে এসে প্রথমে ঢুকলাম বাজার কলকাতায়। বাজার কলকাতায় এখানে সালোয়ার স্যুটগুলো দেখতে বেশ ভালোই লাগছিল, একটু সেট টাইপের ছিল, একটু বিয়ে বাড়িও ছিল এবং একটু হয় না কাপড়টাও খুব ভালো ছিল। যদি মেটেরিয়াল ভালো না হয় পরে তো ভালো শান্তি পাবো না, তাই জন্য মেটেরিয়ালটাও ভালো ছিল। যেহেতু ইনায়াকে নিয়ে আমাকে সমস্ত কাজগুলো, মানে ইনায়াকেও যেহেতু আমাকে হ্যান্ডেল করতে হবে, তাই ড্রেসটা যদি কমফোর্টেবল হয় তাহলে কিন্তু ভালো লাগবে। খুব বেশি চাকচিক্য কিনে নিলাম এবং পরে থাকতে পারছি না, ইনায়াকে নিয়ে অস্বস্তি হচ্ছে, সেরকমটা করিনি। খুব মেটেরিয়াল দেখে চিন্তা ভাবনা করে ড্রেসগুলো কিনছিলাম। আর ইনুর দুষ্টুমি দেখো, ও যা দুষ্টুমি করে বাজার কলকাতায় গেলে, যা চিৎকার চেঁচামেচি করে, মানে কি আর বলবো, সমস্ত স্টাফগুলো জাস্ট পাগল হয়ে যায়। মানে ওকে ওর সাথে আবার খেলতেও শুরু করে, ও আবার সবার কথা রেসপন্সও করে, হাসে, ওর সাথে আবার টুকি, দেখো ওর পা হাত সমস্তটাই চলছে। এই ড্রেসগুলো বেশ ভালোই লাগছিল, একদম সিম্পলের ওপরে, হঠাৎ হুটপাট কোথাও যাচ্ছ পরে চলে যাও, আর এটাও বেশ ভালো লাগছিল। ইয়েলোটা ভালো লেগেছিল, বাট আমার সাইজ ছিল না গো, তাই জন্য আমি ইয়েলোটা নিতে পারলাম না, আমার থেকে অনেক বড় সাইজ ছিল এটা।
আর এই যে মেরুন কালার, এটা ভালো লাগছে, বাট এরকমই আমার না একটা কুর্তি আছে, জামানের তো মনে নেই, জামানকে বলার পরে বলছে ও আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা নেওয়ার কোনো প্রয়োজন নেই। এই হলুদটাও খুব ভালো লাগছিলো সিম্পলের মধ্যে। তো অনেক টাইপের জিনিসগুলো দেখছিলাম, দেখতে দেখতে আমি তার মধ্যে থেকে কয়েকটা নিয়েছি, কী কী নিয়েছি সেগুলো তোমাদেরকে বাড়ি গিয়ে ডিটেলসে দেখাবো। তো কালেকশনগুলো ভালো ছিল, সামনে যেহেতু পুজো তোমরা কিন্তু আসতেই পারো, পুজোর নতুন নতুন কালেকশন দেখছি চলেও এসেছে এবং তার সাথে সাথে হালকা কিছু অফারও দিয়েছে, যেহেতু সামনেই আসছে 15ই আগস্ট, তো ভালোই 15 আগস্টে কিন্তু একটা বেশ ভালো অফার চলে। তো সেই সুযোগের হাতছাড়া না করে কিন্তু আমি কেনাকাটাটা শুরু করে দিলাম। অনেক আশা নিয়ে গেছিলাম জামানেরটাও নেবো, বাট জামানের ড্রেসপত্রগুলো পাইনি। আমার আর ইনায়ারটাই নিয়েছি, আমি নিয়েছি ইনায়ার জন্য বেশ কয়েকটা নিয়েছি, কী কী নিয়েছি সেগুলো তো দেখাবোই। এই হলুদটা খুব ভালো লাগছিলো। তারপর চলে এলাম ইনুর কালেকশানে। এই যে ইনুর জন্য এই ডাংরিটা ভালো লাগছিলো, বাট ওর এত ডাংরি হয়ে গেছে, ও এত ডাংরি পড়েছে ছোটোবেলা থেকে, যেমন বলছে প্লিজ ডাংরি ছাড়া অন্য কিছু না, বাট এতটুকু বয়সে না ডাংরি ছাড়া সেরকম কিছু ভালো পাওয়াও যায় না, ডাংরিগুলোই দেখতে খুব কিউট লাগে। আর এই জামাটা দেখছিলাম, এমনকি এটা তো রয়েছে, সেই শিল্পী দিয়েছিলে, তারপরে ইয়েলোটাও দেখছিলাম, এই টাইপের শার্ট এবং প্যান্ট টাইপেরগুলো দেখছিলাম, অনেক টাইপের কালেকশন যেহেতু আছে সমস্তটাই দেখছিলাম, দেখে তার মধ্যে থেকে কয়েকটা নিয়েছি, আবার নেব, এখানেই শেষ নয়, আজকে তো প্রথম দিন। এই জামাটা যেন বেশ ভালো লাগছিল, তো এই টাইপেরগুলো ইনায়ের জন্য নেওয়া যেতেই পারে এখন অনায়াসে নেব। তার আগে আমি দেখে নিচ্ছিলাম, তারপরে চলে এলাম একটুখানি শাড়ির কালেকশন দেখতে। শাড়ি তো নিতে হবে, এখানে শাড়িতে 50% সেল চলছিল, বাট ওই আমার মনোপছন্দ ঠিক পছন্দ হয়নি। এখানে হলুদটা বেশ ভালো লাগছিল, আমি চাইছি ওর গায়ে হলুদ একটু অন্য রকমের শাড়ি পরতে, একদম যে হলুদ মানে হয় না কটনের শাড়ি পরবো সেটা নয়, একটুখানি অন্য টাইপের কিছু পরতে চাইছি। তো এই রাজস্থানি প্যাটার্নটা বেশ ভালো লাগছিল দেখতে, এটাও দেখছিলাম। তো যেমন বললো যে দেখো এক্ষুনি ডিসাইড করো না, আরও কয়েকটা দেখে নাও, তারপরেই তুমি ডিসিশন নিও। একবার শ্রীনিকেতন যাবো, তারপরে আরও হরিতলায় যে শ্রীগুরুর বস্ত্রালয় রয়েছে, আরও বিভিন্ন যে শাড়ির দোকানগুলো রয়েছে, সব জায়গায় যে গিয়ে দেখে তারপরে নেবো। এই ব্লু কালারের শাড়িটাও খারাপ লাগছিল না, ভালোই লাগছিল। তবে এই টাইপের শাড়িগুলো পরে না আমি এখন ক্যারি করতে পারবো না, যেহেতু মানে একটু সিল্ক মেটেরিয়ালের, তো ইনায়াকে নিয়ে একটুখানি ডিফিকাল্ট হয়ে যাবে। তাই এই শাড়িগুলো এখানে খুঁজে খুঁজে দেখছিলাম, যদি মনে পছন্দ একটা ভালো পাওয়া যায় তাহলে তো ভালোই হয়। এখানে আরও সুন্দর সোবারের মধ্যে শাড়িগুলো ছিল, সেগুলোও দেখছিলাম। তোমরা গিয়ে দেখতে পারো কিন্তু বাজার কলকাতায় একবার, এখন বেশ ভালো অফও চলছে। এবং শাড়িগুলো, এই ভায়োলেট কালারের শাড়িটাও খুব সুন্দর লাগছিল দেখতে, দারুণ অসম্ভব সুন্দর ছিল। এই লাইট গ্রিনটাও ভালো লাগছিল, ভাবছিলাম আম্মার জন্য নেবো, কিন্তু ওখানে ময়ূরের ছাপ ছিল বলে আমি আর আম্মার জন্য নিলাম না, অন্য কোনো জায়গা থেকে আম্মার জন্য নেবো। বিয়ে বাড়ি।
কি শুরু করেছিস বলতো? এটা কি বাড়ি? এটা কি বাড়ি? তুই যা চিৎকার করছিস, ওকে যে চিৎকার করতে দিলে না, ওই জন্য এরকম করলো।
বাপরে বাপ,
মাই দেখিছো মাই, দেখ মানে ও বোর হচ্ছে, এটা বলতে চাইছে মাম্মা তোমরা শপিং করছো আমি বোর হচ্ছি। এই শাড়ির কালারটা বেশ সুন্দর লাগছে তাই না, অরেঞ্জ আর পিঙ্কেতে।
হুম,
এখন আমার এইসব মানে যেটা পছন্দ হবে সেটা না, আমি সিলেক্টিভ করে নেবো। গায়ে হলুদ, মেহেন্দি, তারপরে হচ্ছে বিয়ে, বউ ভাত, এরকম করে করে নিতে হবে। যে পছন্দ হলো নিয়ে নিলাম সেটা নয়।
মানে যে
চলো এখানে আমার আর ইনায়ের জন্য শপিং হলো, জামানের জন্য আর হলো না, অন্য আরেকদিন টাইম নিয়ে আসতে হবে। এখানটাতে ওর ঠিক ছিল না পছন্দ মতো।
আমার ছিল না, ওই জন্য তো হলো না।
হ্যাঁ, অন্য আরো মলগুলোতে তোমার দেখতে হবে। আমার বিয়ের জন্য মোটামুটি বিয়ে বিয়ে পারপাস দুটো ড্রেস হয়েছে, দুটো তিনটে। প্রচন্ড ফুচকার ক্রেভিং হচ্ছিল, যাওয়ার পথে দাঁড়ালাম খেতে। দাঁড়া আস্তে আস্তে দিও।
বলো কেমন টেস্ট? ঠিক আছে নাকি কিছু দরকার? কত, 10 না 20? 10। হ্যাঁ হয়ে গেছে, তুমি খাও, আমি নেবো না।
বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে ইনায়াকে ফ্রেশ করেছি, ওকে একটু খাইয়ে নিয়েছি। আর এই যে একটুখানি বসলাম, আর আমাদের জন্য একটু ভাতও বসিয়ে দিয়েছি। যা যা নিয়েছি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। একটু বিয়ের শপিংও বলতে পারো, তার সাথে সাথে রেগুলার ইউজেরও শপিং বলতে পারো। তবে বিয়েরটাই কিন্তু এখন ম্যাক্সিমাম যাচ্ছে। আমি আমার জন্য বেশ ভালো কয়েকটা সালোয়ার স্যুট পেয়েছি বিয়েতে। বাড়ির বৌমা তো, তাই একটুখানি সেট টাইপের গুলো পরলে আরো বেশি দেখতে ভালো লাগে। তো ওরকম আমি দুটো তিনটে সেট নিয়েছি, দেখাচ্ছি তোমাদের। এই যে এটা একটা, আমি এখন আর খুলছি না, ফোল্ড করতে হয় বলে। এটা একটা, এর সাথে প্যান্টও আছে। এই যে প্যান্টটা ওই যে স্ট্রেট প্যান্ট যেমন হয় আর কি, বুঝতেই পারছো। আর এর সাথে ওড়নাটা নেই, আমার কাছে গোল্ডেন কালারের ওড়না আছে, তাই অসুবিধা হবে না। একটু বিয়ে বাড়ি বিয়ে বাড়ি লুকও আছে, ভীষণ সফট। ইনায়াকে নিয়ে আমি একটু হ্যান্ডেলও করতে পারবো। বিয়ে বাড়ি মানে তো শুধু বিয়ে বউ ভাত নয়, তার প্রাসঙ্গিক কিন্তু আরো অনেক জিনিস থাকে এবং হয় না এই বাড়ি ওই বাড়ি করতে হবে, সেই সময় এই টাইপের জিনিসগুলো লাগবে। তার সাথে আমার এটা খুব পছন্দ হয়েছে, একদম স্টিল কালারের, কালার হয়তো ভীষণ, পরার পরেও কিন্তু খুব সুন্দর লাগছিল।
এটা খুব সুন্দর দেখতে,
বলো যে আমার দেখে হয়তো মনে হচ্ছে যে না অতটা ভালো না, কিন্তু পরার পরে এটা খুব সুন্দর লাগছিল দেখতে। এই যে ওপরের স্যুটটা, এটা এই যে হাতটা এই প্যাটার্ন, এই যে।
দারুণ দারুণ। হাতটা দেখাও। খুব সুন্দর এটা।
আর কাপড়গুলো না ভীষণ ভালো, এত সুন্দর। এই প্যান্টেও দেখো এখানটাতে সুন্দর কাজ করা আছে। তো এই দুটো তো একটুখানি গর্জিয়াস টাইপের গেল। আর এই যে এটাও একটা সিম্পল টাইপের নিয়েছি, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে। এই যে এটার সাথে প্যান্ট সেট আছে।
আস্তে মাম্মাম।
তো এই তিনটে আমি আমার জন্য নিয়েছি, মামামের জন্য কয়েকটা নিয়ে নিয়েছি। এটা দেখো, এটা কি সুন্দর লাগছে না ইনুর? এর সাথে আবার প্যান্ট আছে, এটা এই যে
আছে। ওলে বাবালি,
এটা ওকে ভালোও লাগবে পরে আশা করছি। আর এই যে একটা টি শার্ট আর এর সাথে প্যান্ট আছে,
বাহ,
এটা একটা নিয়েছি। আর এই ফ্রকটাও আমার খুব পছন্দ হয়েছিল, ইয়েলো কালারের ওপরে এই একটা ফ্রক।
কি সুন্দর দেখতে।
ওর জন্য না মানে অনেক কিছু চিন্তা ভাবনা করে নিতে হচ্ছে, খুব বেশি গর্জিয়াস তো আমি ওর জন্য নিতে পারবো না, একটু সিম্পল সুতির কাপড়ের ওপরে নিতে হচ্ছে যেন ও পরে কমফোর্টেবল ফিল করে। আর হ্যাঁ, দুটো একটু গর্জিয়াস টাইপের নেবো, এইগুলো সারাদিন পরে থাকবে, হয়তো একটু বিয়ের দিন পরলো, পরে আবার আমাকে চেঞ্জ করাতে হচ্ছে, তখন সেইগুলো পরলো।
অ্যাকচুয়াল বিয়ের জন্য আর বউ ভাতের জন্য দুটো একটু একটু, আর এগুলো সারাদিন পরে থাকবে।
তারপর তাছাড়া ওই যে বললাম না, বিয়ে মানে বিয়ে নয়, আরো প্রাসঙ্গিক অনেক জিনিসগুলো থাকে, তখন তো এইগুলো পরতে পারবে, তাই ওর জন্য এই টাইপের জিনিসগুলো নিয়ে নিলাম।
মানে এটা হচ্ছে আজকে হচ্ছে শুরু হলো।
হ্যাঁ, এগুলো অ্যাকচুয়াল বিয়ের ড্রেস কিন্তু এখনো শুরু হয়নি, এইগুলো যে আশেপাশের দিনগুলোর জন্য, অ্যাকচুয়াল বিয়ে, বৌভাত, গায়ে হলুদ এইসবের জন্য। ইনায়েরও অনেক কিছু মাথায় রেখেছি, ওর জন্য একটা হলুদ শাড়ি বা হলুদ টাইপের কিছু একটা নেব, কিছুক্ষণের জন্য হলেও যেন পরে কয়েকটা ফটো ক্লিক করতে পারি, সেইগুলোও নেব, আস্তে ধীরে নেবো। আজকেই শুরু হলো জাস্ট, এবার তো চলতে থাকবে যতদিন না বিয়ে হচ্ছে, বিয়ের আগের দিন পর্যন্ত মনে হয় চলবে আমাদের। আর কি বলতো, করতে তো হবেই, ননদের বিয়ে ভাবি আমরা, মানে যখন বরযাত্রী আসবে দেখবে তো ভাবিগুলো কোথায়। আর কি বলতো, আমার এখন কেন নিতে হয়, আমার আগের যে ড্রেসগুলো ছিল না এখন আর ফিট হয় না, সেটা হয়তো কিছুদিন পরেই হবে, এটা স্বাভাবিক, এটা ন্যাচারাল ব্যাপার। কারণ ইনায়া কিন্তু আমার ডে ওয়ান থেকেই হচ্ছে গিয়ে ব্রেস্ট মিল্কের ওপরেই থাকে, প্রথম 6 মাস ও কোনো ফর্মুলা খায়নি, পুরোটা আমার উপর ডিপেন্ডেন্ট ছিল। তো সেক্ষেত্রে আমাকে খাওয়া দাওয়াটা ভালো মতোই করতে হতো, নইলে কিন্তু আমার বাচ্চাটার কষ্ট হতো। আমি চাই না আমার জন্য আমার মেয়ের কষ্ট হোক। আরে বাবা, ফিগার আজ আছে কালকে আমি আবার ঠিক করে নিতে পারবো। এখনকার যুগে এত জিম, এত যোগা, এত কিছু বেরিয়েছে, তাহলে আমি নিজেকে ঠিক করেই নিতে পারবো, সেটা কোনো ব্যাপার নয়। কিন্তু এই যে আমি মা হয়েছি, মা হয়ে আমার যে কর্তব্যগুলো, আমার মনে হয় আমার বাচ্চাটাকে কষ্ট দেওয়াটা ঠিক নয়। তাই আগের ড্রেসগুলো রেখে দিয়েছি সবই, পরে ফিট তো নিশ্চয়ই হবে, আর হতে তো হবেই। আমি একটা বছর ডক্টরও আমাকে বললো যে যেহেতু ইনায়া তোমার পুরোটাই মানে এখনো পর্যন্ত ও কিন্তু ফর্মুলা খায় না ভোরবেলার দিকে, কারণ রাত্রিবেলা খাওয়ার পরেও কিন্তু বাচ্চার ভোরের দিকে খিদে পেয়ে যায়, পুরোটাই ব্রেস্ট মিল্ক খায়। তাই না ডক্টর বলেছে তুমি একটা বছর কোনো কিছুই করো না তোমার বাচ্চার জন্য, আর সব ঠিক হয়ে যাবে। তাই আমি এখন কোনো কিছুই ডায়েট করতে পারছি না। তারপরে মাও আমাকে বারবার করে বারণ করছে, তাই জন্য এই সমস্ত ড্রেসগুলো আমাকে আরো বেশি বেশি করে কিনতে হচ্ছে, কারণ আগেরগুলো কিছুই ফিট হচ্ছে না। চলো, এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.